নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you. Thank you. Knight of Wands, the Tower, King of Cups, Queen of Swords, the Moon, Seven of Swords. এইখানে প্রথম কার্ডটা এসেছে Knight of Wands. Knight of ওয়ান্সের যে নাইট, এই নাইট কিন্তু দেখুন এইখানে তার চোখ দেখে কি মনে হচ্ছে যেন সে শুধু যে সে বুদ্ধিমত্তা রাখে তা শুধু নয়, সে কিন্তু ধূর্ত, যাকে বলে একটু ধূর্ত টাইপের, এবং তার ঘোড়ার কিন্তু প্রচণ্ড বেগ। এইখানে পাহাড় দেখা যাচ্ছে, অর্থাৎ এমন কোনো ব্যক্তি যে কিনা নিজের জীবনকে সিকিওর করতে ব্যস্ত এবং নিজের জীবনে স্টেবিলিটি নিয়ে আসতে সে ব্যস্ত। এখানে আপনার জীবনে এমন কেউ রয়েছে যে কিনা নিজেরটা, অর্থাৎ এক কথায় বলতে চাইছে সে নিজের আখেরটা সবসময় দেখেছে, এমন কেউ হতে পারে আপনার জীবনে থাকা। এখানে আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করি, সেহেতু আপনার জীবনে এমন কেউ রয়েছে যার জন্য হয়তো আপনি আপনার জীবন প্রাণপাত করেছেন, কিন্তু সে নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই দেখেনি। এমন কেউ, সে হয়তো এতদিন যাবৎ তার জীবনে সেই ছলে বলে কৌশলে হলেও সব কিছু সে পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেত, হয়তো পেয়েও যেত জীবনে সেই সব কিছু, কিন্তু সেই সব কিছু বর্তমানে হয়তো এইখানে দেখুন এই ঘোড়া যে যাচ্ছে সেই ঘোড়ার পা কত উপরে রয়েছে, তার বেগ হঠাৎ করে কিন্তু হোঁচটও খেতে পারে। এইবার আপনার সেই শত্রুর জীবনেও কিন্তু এমন কিছু হয়েছে, এবার সে তার জীবনেও কিন্তু থমকে যেতে বাধ্য হয়েছে। দেখুন এর পরের কার্ড এসেছে টাওয়ার। টাওয়ার কার্ডটা তখনই আসে যখন পাপে পরিপূর্ণ হয়ে যায়, কোনো কিছু একদম চূড়ান্ত পর্যায়ে চলে যায়, ঠিক তখনই ঈশ্বর কী করেন, তার ঈশ্বরের দৃষ্টিতে যখন তার কারুর পাপে পরিপূর্ণ হয়ে যায় তখন ঈশ্বর তাকে কী করেন, এইভাবে টাওয়ারের মতো করে তাকে যেন সব কিছু আবার কোলাপস করে দেন এবং একদম নিচে ডাউনে নেমে যায়। সে যদি সারফেসের অনেক উপরেও চলে যায় পাপ কার্য করে, কিন্তু একটা না একটা সময় ঈশ্বর তাকে তার প্রতি কুপিত হয়ে এইভাবে তাকে সাজা দেন। তো আপনার সেই শত্রু, আপনার জীবনে থাকা সেই শত্রু কিন্তু বর্তমানে তার জীবনে ধ্বংসলীলা কিন্তু শুরু হয়েছে। এর আগে সে যা যা করেছে, অনৈতিক কাজ হতে পারে, শুধু যে আপনার সঙ্গে করেছে তা নয়, অন্য কারোর সঙ্গে হতে পারে, বা সে সবসময় হয়তো এমন আপনার জীবনে এমন কোনো শত্রু থাকতে পারে যে কিনা পাপ কার্যে লিপ্ত থাকতে পারে, শুধু আপনার সঙ্গেই নয়, অনৈতিক কাজকর্মও করতে পারে। তার জীবনে কিন্তু এরকম ধ্বংসলীলা নেমে এসেছে। এইখানে দেখুন সাপোর্টিং কার্ডগুলো কি এসেছে। সাপোর্টিং কার্ডে এসেছে, প্রথম কার্ডটা এসেছে কিং অফ কাপস। এইখানে নো ডাউট আপনি যাকে কিং অফ কাপস হিসেবে দেখেছিলেন, আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন তাহলে আপনার সেই পার্সনটি, তাকে আপনি হয়তো ভেবেছিলেন যে আপনার কাপটি সে পূর্ণ করবে, অর্থাৎ আপনার ইমোশন ফুলফিলমেন্ট করবে সে, কিন্তু সে আপনার সঙ্গে কি করেছে, আপনাকে মাঝপথে সে ছেড়ে দিয়েছে, আপনাকে কাঁদিয়েছে। যে একসময় আপনার প্রাণপ্রিয় লোক ছিল, বর্তমানে সেই যেন আপনার শত্রুতে রূপান্তরিত হয়েছে। সেই ব্যক্তিটি হতে পারে তার জীবনে এরকম ধ্বংসলীলা নেমে এসেছে। বা এখানে কুইন অফ শর্টস, এইখানে কুইন অফ শর্টস আসার মানে সেই শত্রুটি আপনার জীবনে থাকা কোনো মহিলা হতে পারে যে কিনা আপনাকে তিষ্ঠতে দিচ্ছে না, আপনার জীবনকে হয়তো সে কি বলবো ঘুণের মতো, ঘুণ যেমন ধীরে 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 করে সব কিছু সে খোকলা করে দেয়, এইরকম কেউ হতে পারে। সে আপনার এক্স ওয়াইফ হতে পারে, আপনার ফ্যামিলিতে থাকা কেউ হতে পারে, আপনার ইনলসদের মধ্যে কেউ, আপনার জীবনে থাকা সেই বিষাক্ত মহিলাটি তার জীবনেও কিন্তু এবার ধ্বংসলীলা নেমেছে। এর পরের কার্ড এসেছে the moon. এখানে হতে পারে এই কার্ডটাতে দেখুন এরা দুজন কিছু একটা অ্যাক্টিভিটি করছে, এইখান থেকে কিন্তু সব শুনছে। অর্থাৎ আপনার জীবনেও এমন কেউ রয়েছে যাকে আপনি হয়তো বুঝতে পারেননি যে সে আপনার শত্রু। এখানে গোপন শত্রুও হতে পারে, হয়তো তার শেষে হয়তো আপনি তাকে বুঝতে পেরেছেন যে সে আপনার শত্রু। এর আগে হয়তো আপনার সঙ্গে যে শয়তানিগুলো করছিল আপনি হয়তো তখন বুঝতে পারছিলেন না, সামনে এসে হয়তো আপনার সঙ্গে ভালো ব্যবহার করতো, সেই ব্যক্তিটির জীবনেও কিন্তু এবার ডিজাস্টার নেমে এসেছে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এইখানে আপনার সঙ্গে যদি কেউ আর্থিকভাবে প্রতারণা করে থাকে বা আপনাকে অন্য কোনোভাবে আপনার সঙ্গে প্রতারণা করে থাকে, আপনাকে ঠকিয়ে থাকে, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে থাকে, সেই ব্যক্তিটিও কিন্তু বর্তমানে তার পাপের সাজা সে পাচ্ছে। তার জীবনেও কিন্তু এইরকম ধ্বংসলীলা শুরু হয়েছে। এবার দেখবো এই ডেকের মাধ্যমে। Thank you, thank you. Nine of swords, আবারও টাওয়ার। এখানে এমন কেউ শত্রু, সে কিন্তু খুবই স্মার্ট, নিজেকে খুবই স্মার্ট ভাবত, তার জীবনে কিন্তু সে এমন পরিস্থিতিতে পড়েছে, তার স্মার্টনেস কিন্তু কোনো কাজে দিচ্ছে না এখন, কোনো ট্রিকই তার কাজে দিচ্ছে না অ্যাকচুয়ালি। এইখানে দেখুন প্রথম কার্ড এসেছে নাইন অফ শর্টস। এইখানে হতে পারে তার জীবনে এই এখানেও দেখুন টাওয়ার, তার জীবনে হয়তো সে হয়তো কোনোদিন ভাবতেই পারেনি যে তার জীবনে এমন কিছু হতে পারে। অর্থাৎ সে যে কার্যগুলো করছিল, সে যে পাপ কার্যে লিপ্ত ছিল, তখন কিন্তু সে কোনোদিন অনুভব করতে পারেনি যে তার জীবনেও এমনটা আসতে পারে। সে হয়তো কনফিডেন্স তার বেড়ে গেছিলো, একটা পাপ করে যেহেতু কিছু হয়নি, এর থেকে বড় পাপ করছিল, এর থেকে আরও বড়। কিন্তু ঈশ্বর যখন কুপিত হয়েছেন, সুদে আসলে তার থেকে কিন্তু সব কিছু এবার হিসেব নিচ্ছেন। তার জীবনে বর্তমানে হতে পারে সে মানসিকভাবে একদমই বিধ্বস্ত হতে পারে। অনেকেরই হয়তো এমন পরিস্থিতিতে রয়েছে যে সে হয়তো মানসিক ভারসাম্য বজায় রাখা সেখানে কঠিন। আপনার শত্রুর কিন্তু বর্তমানে মানসিক দিক থেকে হতে পারে সে বিপর্যস্ত, বলবো না, একদম ভারসাম্যহীনতার পর্যায়ে পৌঁছে গেছে।
হতে পারে তার অ্যাংজাইটি হচ্ছে, তার রাতে হয়তো সে ঘুমোতে পারছে না। এখন সে আর শয়তানি আর কি করবে, তার সমস্ত শক্তি কিন্তু এখানে দেখুন শর্টসগুলো কিন্তু গাঁথা রয়েছে, অর্থাৎ এই শর্টসগুলো হচ্ছে তার শয়তানি শক্তি। এই শক্তিগুলোকে ইভেল যে কি বলবো, শয়তানের যে পাওয়ারগুলো থাকে, চালাকি বলুন, কারোর প্রতি কনস্পিরেন্সি বলুন, কারোরকে আঘাত করা, এই সব কিছুকে সে কিন্তু গুটিয়ে রাখতে বাধ্য হচ্ছে। তার নিজের জীবনেই সে ফাইট করে এখন পারছে না। এই টাওয়ারটা ঠিক তখনই আসে যখন একদম পাপের ঘোড়া পূর্ণ হয়ে যায়, ঠিক তখন হয়তো সেই ব্যক্তিটি যে আপনার জীবনে শত্রু রয়েছে, অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল, আপনি ঈশ্বরের কাছে সঁপে দিয়েছিলেন, এবার টাইম এসেছে, ঈশ্বর এবার তার থেকে হিসেব নিচ্ছেন। এর পরের কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। এই ডেকে টেন অফ ওয়ান্সের ব্যক্তিটি কিন্তু উল্টো দিকে হাঁটা দিচ্ছে তার ওয়ান্সগুলো নিয়ে। ওয়ান্সগুলোকেও সে সামলাতে পারছে না। সে দেখতে পাচ্ছে ঠিকই, কিন্তু সে তার ডেস্টিনেশানে তো যাচ্ছে না, সে যাচ্ছে উল্টো দিকে, অর্থাৎ মিসগাইড হচ্ছে। এইখানে বর্তমানে আপনার শত্রু হয়তো সে ভেবেছিল, পরিকল্পনা করে রেখেছিল যে এরপরে এটা করব, এরপর সেটা করব, সেটা করব, কিন্তু সেই অনুযায়ী সে চলছিল, কিন্তু একদম শেষ ধাপের আগে গিয়েই তার সব কিছু ধ্বংস হয়ে গেছে। তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যে হয়তো তার সাকসেস জীবনের সে যে পরিকল্পনা করে রেখেছিল হয়তো আর একটুই বাকি ছিল, ঠিক তখনই কিন্তু তার জীবনে এই ডিজাস্টারটা নেমে এসেছে। সেই ডিজাস্টার তার জীবনে কি সেটা অন্য ব্যাপার, কিন্তু সেই সময়েই নেমে এসেছে। বর্তমানে হয়তো সে যতই চেষ্টা করুক না কেন, অন্যকে যদি সে মিসগাইড করে থাকে, অর্থাৎ অন্যকে যদি ঠকিয়ে থাকে, তো সেই ঠকার পালায় এবার সেও পড়েছে। হতে পারে তার সঙ্গে কোনো স্ক্যাম হয়েছে বা সেই ভুলবশত এমন কিছু করেছিল যার ফলে কিন্তু তাকে পেনাল্টি দিতে হচ্ছে। এর পরের কার্ড এসেছে এম্পায়ার। দেখুন এটা এসেছে রিভার্সে। এখানে সেই ব্যক্তিটি যদি পুরুষ হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে মহিলাও হতে পারে, তিনি যদি কোনো বড় পজিশনে থেকে থাকেন, সেখান থেকে কিন্তু তিনি তার পদকে হারাচ্ছেন, অর্থাৎ তার অথরিটি কিন্তু, সে হয়তো কোনো কিছুর অথরিটি পেয়েছিল, সেখান থেকে কিন্তু তার পদ মর্যাদা কমেছে বা সেখান থেকে তাকে হয়তো বহিষ্কার করা হয়েছে। হতে পারে আপনার ফ্যামিলিতে বসবাসকারী যদি কোনো শত্রু হয়ে থাকে, মহিলা হয়ে থাকে, তাহলে তার আপনার ফ্যামিলিতে তার যে একটা স্থান ছিল, যে জায়গায় সে ছিল এতদিন, নিজেকে ভাবতো যে সে কুইন, কিন্তু বর্তমানে সে হয়তো তার নিজের কার্যের জন্যই হয়তো তার সেই জায়গাটা একদম নষ্ট হয়ে গিয়েছে, এখন রাজরানীর থেকে হয়তো তার জায়গা চাকরানিতে পরিণত হয়েছে। আর বাকিদের জন্য আপনার শত্রু যদি এমন কিছু জব বা কিছু করে থাকে যেখানে সে বস বা তার অধীনে অনেকেই কাজ করে, সেখানে কোনো কিছু গড়বড় হয়েছে বর্তমানে, সে হয়তো তার সেই পদের অমর্যাদা করার ফলে হয়তো তার কোনো ক্ষতি হচ্ছে, অর্থাৎ হতে পারে তার উপর কোনো কেস ফেসও চলতে পারে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেলস। বর্তমানে হয়তো তার আর্থিক দিক থেকেও সে খারাপ অবস্থায় রয়েছে এবং সে হয়তো তার প্রিয় লোকজনের কাছ থেকেও সাহায্য পাচ্ছে না। এইখানে দেখুন, এখানে কি কোল্ড, ঠান্ডার মধ্যে এরা দুজন কিন্তু যাচ্ছে, তাদের অসহায় অবস্থা, তারা কিন্তু চার্চের পেছন দিয়েই যাচ্ছে, তবুও কিন্তু চার্চে তাদের জায়গা হচ্ছে না, কারণ তারা পাপিষ্ঠ। আপনার শত্রুটাও কিন্তু তেমনি পাপিষ্ঠ, ঈশ্বরের স্থানে তাদের জায়গা হবে না। তারা হয়তো এইরকমভাবেই হয়তো সে শত্রু আপনার যে হয়ে থাকুক না কেন, তারাও হয়তো এইভাবেই নিজেকে এখন ফিল করছে যে তাদের জীবনে এমনটা কেউ হয়তো তাদের সঙ্গ দিচ্ছে না, কেউ হয়তো তাকে কারোর কাছে হাত পাতলেও হয়তো অর্থ সাহায্য পাচ্ছে না বা মেন্টাল সাপোর্টও পাচ্ছে না। এর পরের কার্ড এসেছে wheel of fortune. Wheel of fortune তো আসারই ছিল, আপনার জীবনে সৌভাগ্য আসছে, আপনি যেটা চাইছিলেন আপনার জীবনে সেটা আসছে। এই সাইকেল কমপ্লিট হয়ে একটা নতুন সাইকেলে আপনি যাচ্ছেন এবং আপনার শত্রুরা যে কুকর্ম করেছে তাদের দুর্ভাগ্য এবার নিজেরাই, তাদের দুর্ভাগ্য কিন্তু তারা নিজেরাই ডেকে এনেছে, অন্য কেউ আনেনি। আজকের টপিকের রিডিং হচ্ছে আপনার শত্রুদের দুর্ভাগ্য তারা নিজেই ডেকে এনেছে, এবার তাদের জীবনে ধ্বংসলীলা শুরু হয়েছে। এটাই হতে চলেছে আজকের টপিক। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you universe, thank you. Laziness, The burden, patient, the fool. এইখানে প্রথম কার্ড এসেছে লেজিনেস। এইখানে হতে পারে আপনার জীবনে থাকা সেই শত্রুটি যার জীবনে ধ্বংসলীলা নেমে এসেছিল, সে হয়তো অপকর্ম করেও এইভাবে রিল্যাক্স থাকছিল, অর্থাৎ হয়তো অনৈতিকভাবে টাকা পয়সা রোজগার করে সে সেটা জীবনকে এনজয় করছিল, বা সে হয়তো অনৈতিক কাজও করছিল, নিজের অনৈতিক টাকা পয়সা দিয়েই অনৈতিকভাবে এনজয় করছিল। এর ফলেই কিন্তু তার জীবনে এবার দুর্ভাগ্য নেমে এসেছে। সে কিন্তু বর্তমানে হয়তো এর আগে আপনাদেরকে বা অন্যকে সে এইভাবে খাটা বলতে চাইছে যে এইভাবে হয়তো আপনি হয়তো এরকম ফিল করেছেন যে আপনার যে শত্রু সে আপনার উপরে এরকম যেন চেপে আছে, অর্থাৎ আপনি যেন ভারাক্রান্ত, আপনি যেন জীবনে আর চলতে পারছেন না, সেই শত্রুরা আপনাকে এইভাবে আঘাত দিয়েছিল। এবার কিন্তু আপনার শত্রুর জীবনেই উল্টোটা হচ্ছে, তার জীবনেই কিন্তু এখন সে যেন নিজেই বইতে পারছে না, তার উপরে আরও দায় দায়িত্ব রয়েছে বা তার উপরে আরও তাকে কেউ না কেউ ডিটেক্ট করছে, সে যেতে বাধ্য। আপনার জীবনে সে যেমনটা করেছিল বর্তমানে তার জীবনেও ঠিক তেমনটাই হচ্ছে। আপনাকে যদি কাঁদিয়ে থাকে তো বর্তমানে তাকেও কাঁদতে হচ্ছে। এর পরের কার্ড এসেছে রাইপনেস, এটাও কিন্তু 9। এইখানে সে হয়তো বর্তমানে ভাবছে তার জীবনে সে একবার ভেবেছিল এর আগে যে সে যা করছে সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে, ঠিকঠাক চলছে, কিছু হবে না। যখন তার জীবনে এরকম ডিজাস্টার নেমে এসেছে, এইখান থেকেও কিন্তু সে হার মানতে বাধ্য না, কারণ সে এমনই লোক। সে হয়তো ভাবছে আবারও কীভাবে ফন্দি ফিকিরি করে সেখান থেকে বাঁচা যাবে, আবারও কীভাবে এই রকম ফ্রুট অর্থাৎ সে লাভের ফলটা সে দেখবে। কিন্তু তার জীবনে সে আর এবার আর কিছু করতে পারছে না। সে ধ্বংসের এমন পর্যায়ে, খাদের এমন নিচে চলে গেছে যে সেখান থেকে ওঠা তার পক্ষে আর সম্ভব নয়। ঈশ্বর তাকে বুঝিয়ে দিচ্ছেন, সর্বশক্তিমান ঈশ্বর যখন কারোর উপর কুপিত হন তো কারোর শক্তি নেই সেখান থেকে বাঁচার। এর পরের কার্ড এসেছে the fool। এখানে আপনার জীবনে আপনি নতুন করে জীবন শুরু করুন। যারা আপনার সঙ্গে এমনটা করেছে সেই কষ্টকে আপনি রিলিজ করুন। সেই ব্যক্তিগুলোকে আপনি, যারা আপনার জীবনকে ধ্বংস করে দিয়েছে, যারা আপনার জীবনে এত বড় শত্রু, তাদেরকে মন থেকে আপনার মনে তাদের জন্য কোনো কুলসতা রাখবেন না, আপনি রিভেঞ্জ রাখবেন না আপনার মনে, সব ছেড়ে দিন, let go করুন সব কিছু, জীবনকে নতুন করে শুরু করুন। এবার আপনার শুরু যদি করে থাকেন কোনো কিছু জীবনে বা আপনার প্ল্যান থাকে, সেখানে আপনি ঝাঁপিয়ে পড়ুন। আপনার জন্য ঈশ্বর রয়েছেন। আপনার ভুল ভ্রান্তি হলে ঈশ্বর আপনাকে ঠিক সামলে নেবেন।
এবার আপনি কনফিডেন্সের সঙ্গে জীবন যুদ্ধে নেমে পড়ুন। আপনার জীবনের এটাই দ্বিতীয় চান্স। এবার আপনার সাকসেস অবশ্যই আসবে, এটা সব সময় মনে রাখবেন এবং নিজের মনে এই বিশ্বাসটা অবশ্যই রাখবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.